পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে আবু সালেক নামে এক জেলের জালে ধরা পড়েছে বিরল প্রজাতির ৪টি টিয়া মাছ বা প্যারট মাছ। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে এ মাছগুলো আলীপুর মৎস্য অবতরণ কেন্দ্রে নিয়ে আসা হয়। এর আগে গতকাল কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরের পায়রা বন্দরের শেষ বয়া এলাকায় এ মাছগুলো ওই জেলের জালে ধরা পড়ে। গতকাল রাতে তিনি চট্টগ্রামের বাঁশখালী থেকে আল্লাহর দোয়া ৪ নামে একটি ট্রলার নিয়ে ১৭ মাঝিমাল্লা সহ সাগরে মাছ শিকারের উদ্দেশ্যে বের হন। ৪টি টিয়া মাছের ওজন প্রায় ৫ কেজি। মাছগুলো নিয়ে আসার পর এক নজর দেখতে ওই আড়তে ভিড় করেন উৎসুক জনতা। পরে বড় পোয়া মাছের সঙ্গে নিলামের মাধ্যমে ৫০০ টাকা কেজি দরে এ মাছগুলো ক্রয় করেন আবদুল্লাহ নামের এক পাইকারি মাছ ব্যবসায়ী। স্থানীয়ভাবে মাছগুলোকে টিয়া মাছ বলা হলেও এর বৈজ্ঞানিক নাম স্কারাস জুফার। মাছগুলো সচরাচর বাংলাদেশের জলসীমায় দেখা যায় না। এসব মাছ ওমানের মধ্য থেকে দক্ষিণ উপকূলীয় জলসীমায় পাওয়া যায় এবং ১৯৯৫ সালে মাছটি প্রথম শনাক্ত করা হয়েছিল বলে জানায় মৎস্য বিভাগ। Desk report, BD Coastal News.